আসসালামু আলাইকুম ভাইজানেরা, কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে কিছু কিছু কথা বলবো ভাই। আজকে যারা অল্প বাজেটে ভালো বাইক কিনতে চান আমাদের লোকেশনে আসেন। আর ভালো মানের বাইক কিনতে হলে একমাত্র মিলন মোটরসে। আপনারা জানেন যে সবসময় ভালো মানের বাইক বেচে, অল্প দামে বাইক গুলা বিক্রি করে। তো দাদু ভাইরা, আপনারা যদি ভালো মানের বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১৪ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মটরস। এখানে আসলে আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান পেয়ে যাবেন। আর দাদু ভাইরা, মিলন মোটরসের ভিডিও যে যেখান বইয়া দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসা চাই। আর দাদু ভাইরা, সবাই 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 ফিলিস্তিনির জন্য দোয়া করবেন বেশি বেশি করে। যে এক ওয়াক্ত নামাজও পড়েন একবার হলেও দোয়া করবেন ফিলিস্তিনির জন্য। আমাদের মুসলমান ভাই পাশে দাঁড়াবেন দোয়া করে। আমরা তো যুদ্ধ করতে পারবো না, দূর থেকে যতটুকু পারি দোয়া করে, এটাই যুদ্ধ। আর দাদু ভাইরা, যারা বাইক কিনে যুদ্ধ করতে চান আমাদের দোকানে আসেন, একটা বাইক কিনে চলে যান সোজা ফিলিস্তিনি। তো দাদু ভাইরা, আপনারা ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, সবাই সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের যুদ্ধের অর্থ দিতে পারি, ভালো একটা বাইক দিতে পারি। এটাই মানে কি, এটাই অর্থ। বাইক কিনবেন চলে যাবেন ফিলিস্তিনি যুদ্ধ করার জন্য, এটাই আমার অর্থ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.